একটি নির্বাহী আদেশের মাধ্যমে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে গালফ অব মেক্সিকোর নাম পরিবর্তন করে গালফ অব আমেরিকা রাখার সিদ্ধান্ত নিয়েছে। আমেরিকান মহত্বকে সম্মান জানাতেই নাকি এই নামকরণ। আর এরপরই গুগল ম্যাপে উপসাগরটির নাম গালফ অব আমেরিকা রাখা হয়েছে। গুগল জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে গুগল ম্যাপ ব্যবহারকারীরা এই উপসাগরকে গালফ অব আমেরিকা আর মেক্সিকোর ব্যবহারকারীরা গালফ অব মেক্সিকো নামেই দেখতে পাবেন। হোয়াইট হাউসের এক বিবৃতি অনুসারে নির্বাহী আদেশে নতুন নামকরণ করা উপসাগরকে টেক্সাস, লুইজিয়ানা, মিসিসিপি, আলাবামা এবং ফ্লোরিডা দিয়ে উত্তর পূর্ব, উত্তর এবং উত্তর পশ্চিমে সীমাবদ্ধ মার্কিন মহাদেশীয় শেলফ এলাকা হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে, যেটি মেক্সিকো এবং কিউবার সাথে সামুদ্রিক সীমানা পর্যন্ত বিস্তৃত। এদিকে ইউএস টুডে জানিয়েছে, Federal Board on Geographic Names আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ অনুযায়ী গালফ অফ মেক্সিকোর নাম পরিবর্তন করে গালফ অফ আমেরিকা করেছে। তবে এই পরিবর্তন অন্যান্য দেশগুলোতে কোনো প্রভাব না ফেললেও মেক্সিকোর প্রেসিডেন্ট এই পরিবর্তনকে উপেক্ষা করার ঘোষণা দিয়েছেন এবং অন্যদেরকেও উপেক্ষা করতে আহ্বান জানিয়েছেন। নয় ফেব্রুয়ারি সুপার বোল খেলার সময় ট্রাম্প এয়ারফোর্স ওয়ান থেকে উপসাগরটির উপর দিয়ে উড়ে গিয়ে দিনটিকে প্রথম গালফ অফ আমেরিকা দিবস হিসেবে ঘোষণা দেন। এরপর স্বরাষ্ট্রমন্ত্রী ডগ বার্গাম সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর একটি মানচিত্রের ছবি শেয়ার করেন, যেখানে গালফ অফ মেক্সিকোর নতুন নামটি দেখানো হয়। এখন এটি কেন্দ্রীয় জিওগ্রাফিক নেমস ইনফরমেশন সিস্টেমেও নথিভুক্ত হয়ে গিয়েছে। অন্যদিকে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবাউম মজা করে বলেছেন, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় তিনি এখন থেকে দেশটিকে মেক্সিকান আমেরিকা বলে ডাকবেন। এ সময় তিনি আঠারোশো আটচল্লিশ সালের মানচিত্রের দিকে ইঙ্গিত করেন, কারণ সে সময় যুক্তরাষ্ট্র মেক্সিকোর এক তৃতীয়াংশ ভূমি দখল করে নেয়। আন্তর্জাতিকভাবে স্বীকৃত নামকরণের নিয়ম অনুযায়ী যে দেশ কোনো নির্দিষ্ট ভৌগোলিক স্থানের মালিক তার পছন্দ অনুযায়ী সেই স্থানের নামকরণ করে থাকে। তবে গালফ অফ মেক্সিকো যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কিউবা এবং আরও কয়েকটি দ্বীপরাষ্ট্রের মধ্যে বিস্তৃত। বিশ্ব জুড়েই এমন আরও অনেক বিতর্কিত ভৌগোলিক কিছু নাম রয়েছে, যেমন দক্ষিণ আমেরিকার উপকূলের একটি দ্বীপপুঞ্জকে ব্রিটিশরা ফকল্যান্ড আইল্যান্ডস নামে ডাকলেও আর্জেন্টিনা এটিকে আইলাস মালভিনাস নামে দাবি করে। এছাড়া উনিশশো বিরাশি সালে আর্জেন্টিনার দ্বীপপুঞ্জটিকে নিজেদের নিয়ন্ত্রণে নেবার চেষ্টা করলে দুই মাসব্যাপী একটি ভয়াবহ যুদ্ধ লেগে যায়। এই যুদ্ধে যুক্তরাজ্য জয়ী হয়।
এছাড়া উত্তর আমেরিকার সর্বোচ্চ পর্বতের নাম আবারও মাউন্ট ম্যাককিনলি করা হয়েছে। এটি এখন যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার স্বীকৃত নাম। আলাস্কার রাজ্য সরকার বহু বছর ধরেই এই পর্বতকে ডেনালি বলে ডাকলেও ফেডারেল সরকার দুই হাজার পনেরো সাল পর্যন্ত এটিকে মাউন্ট ম্যাককিনলি নামেই রেখেছিল। বারাক ওবামা মার্কিন প্রেসিডেন্ট থাকাকালে ম্যাককিনলির নাম পরিবর্তন করে স্থানীয় নাম ডেনালি ফিরিয়ে দেন। ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামার এই সিদ্ধান্তকে প্রেসিডেন্ট ম্যাককিনলির জীবন, কৃতিত্ব এবং আত্মত্যাগের প্রতি অবমাননা বলে উল্লেখ করেছেন। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।